বন্ধু মাথায় একটা আইডিয়া আইছে, এইবার আমরা একটা ভিডিও বানাবো, ভাইরাল হমুই হমু।
কি আইডিয়া কস দেখি?
তুই আমার আজকে আব্বা করে রাখবি, আমরা আজকেই ভাইরাল।
আমি তো কোনোদিন আব্বা করে আর পাব না, আমি ভাইরাল হওয়ার পর শুনে তোকে আব্বা করে ডাকবো, তোকে এখন আর আব্বা করে আর পাব না। আমি ভাইরাল হওয়ার পর শুনে তোকে আব্বা করে ডাকবো, তার আগে ডাকবো না।
তুই তাইলে আমাকে আর আব্বা ডাকবি না, আমি কিন্তু তোর হাতে ভিডিও বানাবো না আর। আমি কথাটা করে দিলাম, কথাটা আমি করে দিলাম।
তুই তুই না পারিস না, তুই জাগা,
তুই তুই যদি তুই যদি তুই আমি তোর হাতে আর ভিডিও বানাবো না, তুই আমাকে আব্বা ডাকবি কিছু না, কোনোদিনও আর আসবো না আমি।
তুই জাগা জাগা জাগা, দেখছি নে তোর মতো কথা বলা।
বন্ধু, হ্যাঁ বন্ধু, তোর একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা বন্ধু, হ অথবা না উত্তর দিবি। আচ্ছা, তুই যে তোর ভাবির জাঙ্গা খুঁজতি, এখন কি খোঁজস? হ। আরে না। আরে হ। আরে না। তুই গেলি ঠিক আছে। এই নাও বাবা, তুমি 500 টাকা নিয়ে তুমি আমার মেয়েকে ভুলে যাও।
500 টাকার বিনিময়ে তুমি আমার ভালোবাসা কিনতে চাও আব্বা?
এক 500 টাকা পাইছি, এক বোতল মালের টাকা পাইছি রে। শোনা, তুমি থাকো, আমি যাই গে। আব্বা তোমাকে ভালো দেয়া বিয়া দিব নি, আমি গেলাম। ওই যে দেখ তোর নাঙ্গে গেছে।
এই দাঁড়াও, কই যাচ্ছ মুকুল?
আমি একটু বেড়াতে যাচ্ছি।
শোনো, তোমার সাথে আমার কথা আছে। ওই যে পাশের গ্রামের রহিমা আছে না, ওই রহিমার মেয়ে সিনথিয়া, ওর সাথে তোমার বিয়া, বুঝছো?
জি জি, আমি রূপারে খুব ভালোবাসি, ও ছাড়া আমি বাঁচবো না। ও আমার জান, আমার প্রাণ।
ওই শোনো শোনো শোনো, ওই যে রহিমা আছে না, ও তো তোমার একখান R15 দিব।
কি আব্বা, আমার R15 নেওয়া লাগবো, চলো।
দেখ তো তাহলে আর ফাইভ বলে কত মিয়া পটান যাবো।
আজকে থেকে তোর হাতে আমার বন্ধুত্ব সম্পর্ক নাই, সবকিছু ভুলে গেলাম আজকে থেকে।
আচ্ছা, তুই যে আমার কাছে 2000 টাকা দিয়ে ওটা ভুলে যাস।
বন্ধু, তুই খালি ছোট ছোট বিষয়টা রাগ কর বুঝা, তুই আমার মারবারের ভাই না। আয়, তোকে আমি পড়া ছিলাম, তুই আমার ভাই না।
অনেকদিন পর আজকে মজা করে বিড়ি খেলাম গো।
কিরে বন্ধু, হে একটা বিড়ি দিসলা, আমার বিড়ি লেসায় খালি খিদে লাগছে।
আরে বন্ধু, আমার কাছে টাকা নাই, 3 দিন হাতে টাকা নাই ভাই, আমি এর জন্য বিড়ি খাইতে পারি না।
কস কি বন্ধু, তুই বন্ধু তোর কাছে বিড়ি নাই, একটা বিড়ি দিয়েছ, আমার খিদে লাগছে। তোর কাছে বিড়ি নাই?
মহা মুশকিল।
বন্ধু, আমি দেখলাম তোর গার্লফ্রেন্ড নাকি তোর জন্য একটা পাঞ্জাবি কিনছে।
কি কস, আমার জন্য আমার গার্লফ্রেন্ড পাঞ্জাবি গেছে? এ তো আমার গার্লফ্রেন্ড নাই, আমার বউ। ওই তোর এত বড় সাহস, তুই লুচ্চা মাস্তানের প্রেমিকার দিকে নজর দাস, এই অপরাধে তোর কান কাটাবে। ওর কান কাট।
না না লুচ্চা ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দিয়ে পাবো না।
ওই কান কাটলে চোখে দেখবো না, কানের সাথে চোখের সম্পর্ক কি রে?
কান কাটলে কি আমি চশমা কোয়া লাগাবো?
আব্বা, তুমি না কইছিলা ওই পাশে গ্রামের সবুজ দেখ কি কি করে, তা আমারও তো ওইতে করতে করতেছো।
তাই কি হয়েছে ও গেদা, তাই কি হয়েছে? তুই ক্যামেরা
ওই সবুজ সকিনের সাথে প্রেম করে ধরা পড়ছে, আমি কি সকিনের ওনে যামু?
চাচা, চাচা জাঙ্গিয়া কোথায়? জাঙ্গিয়া তো আমি দেখতেছি না চাচা, সবই দেখতেছি জ্যাকেট। চাচা, চাচা তুমি কথা বলতেছো না কিসের জন্য চাচা? চাচা, চাচা জাঙ্গের কথা তুমি ভুলে যাও। কেন চাচা? অনেক দাম বেড়েছে চাচা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
আমি বিশ্বাস করি না।